যে মানুষটি ধোঁকাবাজ, অর্থাৎ আপনাকে ঠকাবে, সেই মানুষটির মধ্যে 9টি লক্ষণ আপনি অবশ্যই দেখতে পাবেন। 1, সে হঠাৎ নিজের সাজসজ্জায় অতিরিক্ত মনোযোগী হয়ে উঠবে। 2, সে তার ফোন আপনাকে ধরতে দেবে না। 3, সে আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করবে, দেখা করতে চাইলে দেখা করবে না, কিংবা অকারণ ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দেবে। 4, আপনাকে অকারণে সন্দেহ করবে, এমন ভাব করবে যেন আপনি তার আড়ালে কি না কি করে বেড়াচ্ছেন। 5, আপনি তার সাথে আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইলে সে রেগে যাবে। 6, আপনার অভিমান অভিযোগ কোনো কিছুকে পাত্তা দেবে না, এগুলো ন্যাকামো বলে তাচ্ছিল্য করবে। 7, আপনার থেকে সমস্ত তথ্য লুকোনোর চেষ্টা করবে। ভাগ্যক্রমে যদি আপনি জেনে যান, তখন সে অযৌক্তিক কিছু কারণ দেখিয়ে আপনাকে সাময়িক ভুলিয়ে দেবে। 8, আপনার মধ্যে শুধু খুঁত খুঁজবে। 9, আপনার সিক্সথ সেন্স অর্থাৎ ষষ্ঠ ইন্দ্রিয় তার এই আচরণকে অস্বাভাবিক বলে আপনাকে অলরেডি একটা সিগন্যাল পাঠিয়ে দেবে। যখন এই সিগন্যালটা পেয়ে যাবেন তখনই সাবধান হয়ে যান।